Mahalaya মানেই বাঙালির আবেগ। ভোরবেলা রেডিও শোনা, টিভির পর্দায় দুর্গারূপে দেবী দর্শন। এবারে পর্দায় ফের একবার দেবী রূপে হাজির হচ্ছেন কোয়েল মল্লিক। আর একেবারেই নতুনচমক ভদ্রকালী রূপে প্রথমবার দর্শকদের সামনে আসছেন কৌশানি মুখোপাধ্যায়। কেমন চলছে শুটিং, চলুন আপনাদের ঘুরে দেখায়।
খুব ভালো লেগেছে।
এই তো এখন।
এটা আমার তৃতীয়বার স্টার জলসায় মহালয়া, এবং প্রতিবারের মতনই এবারেও ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে আমি কাজ করেছি, কারণ মা দুর্গা হওয়ার একটা অন্যরকমের একটা অনুভব, একটা অন্যরকমের অনুভূতি কাজ করে, এবং সেটা নিয়ে আমার যেদিন শুটিং ছিল সেদিন কৌশানি ছিল না, কিন্তু পরে আমি যখন ওর পারফরমেন্সটা দেখলাম, কারণ আমার ডাবিং হয়ে গেছে, তখন আমি যখন ওটা দেখছিলাম তখন ভীষণ ভালো লেগেছে। আর আমি পার্সোনালি একটু আগেই আমি ওকে বললাম ভীষণ ভীষণ ভালো কাজ করেছে সে, এবং বাকি সবাই মানে অনেক মা দুর্গার অনেক রূপ, প্রত্যেকেই এত সুন্দর কাজ করেছে। অনেকে ক্যামেরার সামনে হয়তো দেখতে পাওয়া গেছে, আবার অনেকে দেখতে পাওয়া যায়নি, কিন্তু the entire team of Mahalaya was fantastic. তো খুব আনন্দ করে আমরা কাজ করেছি।
এক তো কোয়েলদি রয়েছে, সেটা আমার কাছে একটা খুব ভালো আর এক্সাইটিং খবর অ্যাজ আ ফ্যান গার্ল, যে আমার ভীষণ ভালো লাগছে যে আমি কোয়েলদির সাথে কোনো একটা প্রজেক্টে ক্রিয়েটেড টুগেদার।
না, একটু দাঁড়া, জয়েন্টটা করে নি দুজন একসাথে, তারপর আলাদা
আর of course this is my first time Star Jalsha Mahalaya, so খুবই খুবই এক্সাইটেড, খুবই নার্ভাস।
দেখা যাক, দাঁড়া, না হতে পারে। চেষ্টা করি।
আর জানতে চাই যে দর্শকের কেমন লাগবে।
দেখো, মহিষাসুর মর্দিনীর কাছে আমার মনে হয় যে ওটা আমার সব থেকে এক্সট্রা ওই সেই শক্তি, সেই পাওয়ার, যে স্ট্রেংথ নিয়ে সে আসে অশুভকে বিনাশ করতে এবং শুভের জয়, এবং সেটা নিয়েই আমার মনে হচ্ছে মা দুর্গা মানে তো তাই, মানে যেখানেই আমি যেটা একটু আগেই বললাম, যত কষ্ট যত দুঃখ হোক না কেন, কিন্তু মা আসছেন মানে সব ঠিক হয়ে যাবে, সব আবার আনন্দ হবে, সবাই শান্তিতে থাকবে, আনন্দে থাকবে। এটাই একটা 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 আশা, এটাই ভরসা ওনার ওপর সবসময় থাকে। তো তাই জন্য আমার মনে হয় মা দুর্গা হওয়ার যে কোনো রূপই আমার ভীষণই এক্সাইটিং লাগে, কিন্তু মহিষাসুর মর্দিনীর ব্যাপারটা আমার মনে হয় একটা এক্সট্রা স্ট্রেংথ একটা কাজ করে, একটা এক্সট্রা পাওয়ার এসে যায় যে অশুভের বিনাশ হোক এবং পৃথিবীতে শান্তি আসুক এবং আনন্দ হয়ে উঠুক পুরো পৃথিবীটা।
এটা চ্যালেঞ্জিং ছিল, আর আমি এই মহালয়া করা আমার হচ্ছে অভিজ্ঞতার জন্য, সো সেটা আমার কাছে সারা জীবন মনে রাখার মতো। আমার এখানে দুটো রূপ আছে, মানে দুই কল্পে অ্যাকচুয়ালি অসুর বিনাশ হচ্ছে। সেখানে আমার একটা মহিষাসুর মর্দিনী লুক আছে আর একটা ভদ্রকালীর লুক আছে। সো মহিষাসুর মর্দিনী প্রোমোটা I think এখনো বেরোবে, বাট ভদ্রকালী লুকটা তোমরা দেখেছো। সো আমি যেটা বললাম যে এরকম কোনো মাইথোলজিক্যাল ক্যারেক্টার করা এটা একটা অনেক বড় ভাগ্য, অ্যান্ড সেখানে এটাকে জাস্টিস করতে হলে মানে তোমাকে না ভেতর থেকে করতে হবে পুরোটা, মানে you have to feel it. তোমাকে নিজের মধ্যে ভাবতে হবে যে তুমি মানে যেভাবে আমরা দেখে আসি, আমরা ভগবানের কাছে যেভাবে সব একদম স্বচ্ছতার সাথে সবটা চাই, ঠিক সেইভাবেই মায়ের কথা ভেবে মাকে স্মরণে রেখে তোমাকে মানে করতে হবে অভিনয়টা। So I think I did it with honesty. আর আমার মনে হয় যে মানে it is very challenging, মানে আমার প্রথম হার্নেস শট দিয়েছি আমি মহালয়ায়।
21শে সেপ্টেম্বর একদম দেখতে ভুলবেন না, মহিষাসুর মর্দিনী মাতৃরূপেণ সংস্থিতা, ভোর 5টার সময় star Jalsha.
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ঢুকি, দাঁড়াও, এই করবো।
দুর্গা ও কালী দুই মাতৃশক্তির একসাথে আগমন। 21শে সেপ্টেম্বর ভোর 5টায় সম্প্রচারিত হবে মাতৃরূপে সংস্থিতা। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকম আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।